এটা কিন্তু প্রবেশপথ মেন, আর প্রবেশপথ থেকে সোজা এসেই এই যে জায়গাটা, এই জায়গাটা দিয়ে কিন্তু ডাইরেক্টলি গঙ্গার ঘাটে যাওয়া যায়।
এটি হলো সম্পূর্ণ আশ্রম, স্বামী নিগমানন্দের মূর্তি।
শ্রী শ্রী নিগমেশ্বর বাবা শ্বেত পাথরের মূর্তি রয়েছে। সন্ধ্যেবেলাতে সন্ধ্যা আরতি দেখতে পারবে এবং এই গঙ্গার সুন্দর আবহাওয়াটা কিন্তু উপভোগ করা যাচ্ছে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya's Lifestyle. আজকে আমি চলে এসেছি আরও একটি নতুন হালিশহরের ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি হালিশহরের স্বামী নিগমানন্দের আশ্রমে। তো চলো বন্ধুরা, আজকে এই নিগমানন্দ আশ্রমটাই তোমাদেরকে ঘুরে দেখাই এবং আমিও দেখি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলো ঘুরে দেখা যাক।
আমাদের আজকের গন্তব্য যেহেতু হালিশহর, সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি স্টেশনে। আর দেখতে দেখতে কিন্তু ট্রেনও চলে এসেছে, আর ট্রেনে উঠে আমরা পৌঁছে গেছি কিন্তু হালিশহরে।
তো এবার আমরা হালিশহরের মেন ওভারব্রিজ দিয়ে বাইরে বেরিয়ে 1 নম্বর যে প্ল্যাটফর্ম সেখান থেকেও তোমরা বাইরে বেরোতে পারো। আর আমরা ওভারব্রিজ পার হয়ে কিন্তু টোটো বা অটো ধরবো।
হালিশহর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে একটুখানি সোজা হেঁটে যেতে হবে। এই যে সামনের দিকে দেখতে পাচ্ছ, এই সামনের দিকে কিন্তু বেশ কিছুটা এগিয়ে এলে তোমরা এখান থেকে পেয়ে যাবে টোটো বা অটো।
আর একটা মজার বিষয় হচ্ছে এই জায়গাটা এতটাই নিরিবিলি আর এতটা শান্ত প্রকৃতির, মানে আমরা এসে বুঝতে পারছি না যে মানে কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, কোনো কিছু নেই। এই ভিডিওর মাধ্যমে আমরা তোমাদের জানানোর চেষ্টা করব এখানে তোমরা কখন আসলে এখানে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবে, কোন কোন জায়গাগুলো তোমরা ঘুরে দেখতে পারবে, আর একটা দিন কিভাবে এখানে কাটাবে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর তোমাদের জানিয়ে রাখি তোমরা এখানে আসবে কিভাবে। এখানে আসা কিন্তু একদমই সোজা। শিয়ালদা ডিভিশনের যে কোনো ট্রেন ধরে তোমাদের চলে আসতে হবে হালিশহর স্টেশনে। আর অনেকেই হালিশহরের নাম হয়তো জানো না, তাদেরকে বলে রাখি তোমরা কিন্তু নৈহাটির পরের স্টেশনটাই হালিশহর।
15 টাকা অটো ভাড়া দিয়ে আমরা চলে এলাম Assam Bangiya Saraswati মঠ। আর এখানে লেখা রয়েছে শঙ্করের মত আর গৌরাঙ্গের পথ।
তো চলো আমরা প্রবেশ করি। আর তোমাদের বলে রাখি এখানে কিন্তু প্রবেশপথের বাঁ দিকেই রয়েছে শ্রী শ্রী নিগমানন্দ দাতব্য চিকিৎসালয়। মানে এখানে কিন্তু দাঁতের চিকিৎসা হয়। আর এই যে দাঁতের চিকিৎসা হয় তার বিভাগের যে কখন কি মানে ডাক্তার বসে, কোন কোন দিন কখন কোন টাইমে, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। চাইলে কিন্তু তোমরা এখানে দাঁতের জন্য চিকিৎসা করতে আসতেই পারো। এবার আমরা প্রবেশ করব জয়গুরু। এখানে লেখা রয়েছে জয়গুরু জয়গুরু আর আসামবঙ্গীয় মঠ, সরস্বত মঠ, শঙ্করের মতো গৌরাঙ্গের পথ। আর এদিকে রয়েছে কিন্তু অনুসন্ধান ভবন। তো যাই হোক, আমরা আজকে প্রবেশ করি আর তোমাদেরকেও দেখাই। তো চলো ভেতরে প্রবেশ করা যাক।
আর এই যে প্রবেশ পথের কিন্তু ডান সাইডে রয়েছে এই মঠের দর্শনার্থীদের প্রতি সবিনয় নিবেদন যেটা লেখা রয়েছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, কি কি করা যাবে কি কি করা যাবে না। তো আর এই যে এখানে কিন্তু জুতো রাখবার জন্য ঘর রয়েছে, মানে জুতো রেখে পুরো মঠটা কিন্তু ঘুরতে হবে। তো আমরা কিন্তু প্রথমে এখানে জুতো রেখে নেব। আর জুতো রাখবার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না।
তো চলো বন্ধুরা, এই যে স্বামী নিগমানন্দর যে মঠ সেটাই তোমাদের আজকে ঘুরে দেখাই। আর এই মঠে প্রবেশ করার ডান সাইডে রয়েছে কিন্তু সারস্বত মঠ প্রচার বিভাগ। আর এখানে যে বইগুলো লিখেছিলেন নিগমানন্দজি, সেই বই কিন্তু এখানে পাওয়া যায়। তোমরা চাইলে এখানে ঘুরে দেখতে পারো আর বই সংগ্রহ করতে পারো। আর সবকটা মন্দিরই আমরা তোমাদের আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এইদিকে রয়েছে কিন্তু আর তিনটে মন্দির, সেগুলোও তোমাদের ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলো আগে আমরা সামনের দিকে যাই এবং পরপর করে এক এক করে তোমাদের দেখাতে থাকি। আর এই যে এটা কিন্তু ডান সাইডে যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঋষি বিদ্যালয়।
ঋষি বিদ্যালয়
এই যে ঋষি বিদ্যালয়, এটা কিন্তু স্থাপিত হয়েছিল অক্ষয় তৃতীয়াতে 1356 বঙ্গাব্দে।
56 বঙ্গাব্দ।
আরও অনেক কিছু কার্যালয় রয়েছে যেগুলো দেখে বুঝতেই পারছো।
এই দেখো এখানে রয়েছে নিগমানন্দ মিশন কার্যালয়, এখানে আর্য দর্পণ কার্যালয়।
আমাদের সামনের দিকে যে জায়গাটি দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমরা চাইলে এখানে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারো। আর এখানে কিন্তু ভোগ প্রসাদ দেওয়া হয় দুপুর 12:40-এর পর থেকে।
আর এই কক্ষেই কিন্তু প্রসাদ বিতরণ করা হয়। এই যে এখানে কিন্তু শুধুমাত্র যারা প্রসাদ গ্রহণ করবেন তাদের জন্যই কিন্তু প্রবেশ মানে লেখাই রয়েছে, দর্শনার্থীদের জন্য কিন্তু ভিতরে প্রবেশ নিষেধ। আর এই মঠে তোমরা আগে থেকে যদি চাও কুপন সংগ্রহ করতে প্রসাদের জন্য, তাহলে কিন্তু এই যে উপরে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে কিন্তু তোমরা যোগাযোগ করে তোমরা আগে থেকে কুপন সংগ্রহ করে রাখতে পারো। আর কুপন সংগ্রহ করার টাইম হচ্ছে সকাল 10টার মধ্যে। তো চলো বন্ধুরা, এবার আমরা প্রবেশ করি মেন যে নাট মন্দির তাতে। এটা তোমাদের বলে রাখি, বিকেল 4টের সময় কিন্তু ওপেন হয়। সকালে ভোগ প্রসাদ গ্রহণের পরে কিন্তু বন্ধ করে দেওয়া হয়, তারপরে আবার বিকেল 4টের সময় ওপেন করা হয়। তো এখন কিন্তু মন্দির ওপেন হয়ে গেছে, নাট মন্দির। এখানে কিন্তু লেখা রয়েছে শঙ্করের মতো, মানে এটা শ্রী শঙ্করাচার্য। আর এই যে এদিকে রয়েছে কিন্তু গৌরাঙ্গের পথ, মানে গৌরাঙ্গের মতো পথ চলার কথা বলা হয়েছে। কিন্তু স্বামী নিগমানন্দ পরমহংসদেবের একটি খুব সুন্দর বাঁধানো ছবি, আর সঙ্গে রয়েছে কিন্তু এই যে নিচে খুব সুন্দর একটি শ্বেত পাথরের মূর্তি।
swami nigamananda paramahansa 18ই আগস্ট 1880 সালে নদিয়া জেলার তখনকার সাব ডিভিশন কুতুবপুর নামক ছোট্ট গ্রামে এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
আর এখানে কিন্তু অনেক ঋষি মনীষীদের ছবি রয়েছে, দেখে বুঝতেই পারবে। চারিদিকেই কিন্তু সমস্ত ঋষিমুনিদের ছবি এবং সঙ্গে নাম কিন্তু লেখা রয়েছে।
রাম স্বামী
এই যেখানে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী, শ্রী শ্রী বামদেব। আর এই যে এদিকে রয়েছে কিন্তু, এই যেখানে কিন্তু রয়েছে প্রণবানন্দজির ছবি, আর এখানে স্বামী কিন্তু, হ্যাঁ, আর এই যে মা সুদংশবালার একটি খুব সুন্দর বাঁধানো ছবি, আর পাশেই রয়েছে কিন্তু আরও অনেক ঋষি মনীষীর ছবি।
সত্যানন্দ সরস্বতী,
শ্রী শ্রী সীতারাম দাস,
সীতারাম দাস, ওমকারনাথ।
আর এই যে রয়েছেন শ্রী শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। আরও কিন্তু বিভিন্ন ঋষি মনীষীদের ছবি রয়েছে, তোমরা কিন্তু আসলে পুরোটাই ঘুরে দেখতে পারো। আর তোমাদেরকে বলে রাখি, এই যে গেটটা, এটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো আগে কিন্তু আমরা এই দিকে যাব, এই দিকেও কিন্তু মন্দির রয়েছে। যে মন্দিরটা আমরা প্রবেশদ্বারের প্রবেশ করতে যে তিনটে মন্দির দেখালাম, সেই তিনটে মন্দির তোমাদের আগে আমি দর্শন করাবো। তো এই যে তিনটে যে মন্দির রয়েছে, মন্দিরের চূড়া, এই মন্দিরগুলো এবার তোমাদের আমি দর্শন করাবো। তো চলো, এই যে মেন যে নাট মন্দির ছিল,
এই জন্য একটা গেট।
এই যে নাট মন্দির, এই নাট মন্দিরের ঠিক সামনেই কিন্তু এই মন্দিরগুলোর প্রবেশদ্বার। প্রবেশ করতে কিন্তু প্রথমে চোখে পড়লো আমাদের
মা
এই যে ভৈরবী মা, তোমাদের দর্শন করায়। ইনি কিন্তু শ্রী নিগমানন্দজির শিষ্যা ছিলেন। তো চলো দ্বিতীয় মন্দিরে যাওয়া যাক।
ও স্বামী সত্যানন্দ।
আর এই যে এখানে রয়েছে কিন্তু স্বামী সত্যানন্দ। তো দেখে বুঝতে পারছেন, মূর্তিটা দেখে মনে হচ্ছে যেন একদমই রিয়েল কেউ বসে আছে, মানে একদমই বোঝা যাচ্ছে না যেটা মূর্তি না রিয়েল মানুষ। তো চলো আমরা পরের মন্দিরটি দর্শন করি। আর এই যে 3 নম্বর যে মন্দিরটি, এখানে রয়েছেন কিন্তু স্বামী নিত্যানন্দ সরস্বতী।
আর এই মূর্তিটি দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে এটা মূর্তি না জীবন্ত মানুষ। তো এই মন্দির থেকে বাইরে বেরোতেই আমাদের চোখে পড়লো গঙ্গা মায়ের মন্দির।
তো এবার আমরা যাব গঙ্গাতে, মানে গঙ্গার দিকে যে মন্দির রয়েছে সেটা তোমাদের দেখাতে। তো চলো যাই। এই মন্দিরের পাশে কিন্তু রয়েছে আরও একটি মন্দির, যেখানে রয়েছে কিন্তু বাবা ভোলেনাথ। তো চলো ভোলেনাথের মূর্তিটি তোমাদের দর্শন করিয়ে আসি। তো এই মন্দিরগুলো কিন্তু হ্যাঁ সাদার উপরে খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে।
এবং আমরাও দর্শন করি।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
আর এই যে রয়েছে কিন্তু শ্রী শ্রী গুরু ব্রহ্মাচার্যের আসন মন্দির, এখন এটা বন্ধ রয়েছে।
গুরু ব্রহ্মের আসন মন্দির।
মানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটি শ্বেতপাথরের শিবলিঙ্গ, যেটা দূর থেকে দেখতে পাচ্ছিলাম। আর এখানে কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী নিগমেশ্বর বাবা। মানে এখানে পুরো শ্বেতপাথরের এত সুন্দর লাগছে না সাদা মূর্তিটি, তোমরা আসলেও কিন্তু দেখতে পারবে। আর মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, মানে ছোটোর উপরে। এই যে বেল গাছ রয়েছে, আর বেল গাছের নিচেও কিন্তু একটি শিবলিঙ্গ রয়েছে। এখানে কিন্তু অনেকে গঙ্গা স্নানের পরে কিন্তু এখানে মানে স্নান করে পুজো দেয়। এই যে পাশেই কিন্তু গঙ্গা ঘাট রয়েছে, সেটাও আমরা তোমাদের দেখাবো। আর এই জায়গাটা কিন্তু অপরূপ সুন্দর করে সাজিয়ে তোলা রয়েছে। আর এখানে কিন্তু অনেকে ধূপ মোমবাতি জ্বালান, সেই জায়গাটাও রয়েছে।
সন্ন্যাস গ্রহণের পর তিনি পরমহংস শ্রীমৎ swami nigamananda saraswati দেব নামে পরিচিত হন। nigamananda ছিলেন ভারতের একজন সদ্গুরু ও সাধু। তিনি ছিলেন পূর্ব ভারতের সুপরিচিত একজন হিন্দু যোগী ও আধ্যাত্মিক নেতা। আর এই মন্দিরটির মধ্যে রয়েছে কিন্তু শ্রী নিগমানন্দের যে মূর্তিটি তোমাদের দেখালাম সেটি।
তো এই গাছগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এখন বর্ষাকাল, সবুজ পাতা ছেড়েছে আর কত সুন্দর ফল হয়েছে কিন্তু।
আর এই মন্দিরটা না খুব ঠান্ডা, এই জায়গাটা দেখো কত সুন্দর ঠান্ডা।
হ্যাঁ, এই জায়গাটা ঠান্ডা, আর গঙ্গার পাড়ে কিন্তু সব জায়গাটাই ঠান্ডা হয়। তো এবার আমরা কিন্তু যাব গঙ্গার ধারে যে মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করতে এবং তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো যাওয়া যাক। মানে এই যে মন্দির, মেইন মন্দির, এই মন্দিরের থেকে কিন্তু এই যে সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে, আর এই নিচেই কিন্তু রয়েছে গঙ্গা। আর নামতে গেলে তোমাদের চোখে পড়বে কিন্তু এখানে রয়েছে যোগাসন কেন্দ্র। এখানে কিন্তু মানে যে যোগাসনগুলো, যোগ ব্যায়ামগুলো, সেগুলো কিন্তু শেখানো হয়। এই যে লেখায় রয়েছে যোগাসন কক্ষ। তো চলো বন্ধুরা, এবার আমরা নিচে যাই এবং গঙ্গার ধারের মন্দিরগুলো তোমাদের দেখানোর চেষ্টা করি।
এখানে বাগান, ফুল বাগান টাগান।
আর এই যে প্রবেশ করতে একটা জিনিস চোখে পড়লো, এখানে কিন্তু খুব সুন্দর ফুলের বাগান রয়েছে। দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু ফুলের বাগানগুলো কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে। আর এখানে কিন্তু অনেকেই কাজ করছেন এই বাগানে। আর এই মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, সূর্যমামা কিন্তু উঁকি মারছে একদম মন্দিরের চূড়া দিয়ে। দেখে বুঝতেই পারছো এই দিক থেকে কিন্তু সূর্যমামাকে কত সুন্দর দেখা যাচ্ছে। আর এই মন্দিরের গেটগুলোতে কিন্তু লেখা রয়েছে জয় গুরু জয় গুরু।
আমার বাঁদিকে রয়েছে এখানে শ্রী শ্রী গঙ্গা মাতা মন্দির, এখানে গঙ্গা মা আছে। আর এই যে ডান সাইডে আরেকটি মন্দির রয়েছে, তো এখানে কিন্তু আছে শ্রী শ্রী গঙ্গেশ্বর শিব মন্দির। কিন্তু এই খোলা আছে, আসো আসো।
আচ্ছা, খোলা আছে।
আমরা মনে করছিলাম খোলা নেই, তো যাই হোক দর্শন করি। আর এখানে কিন্তু সন্ধ্যাবেলাতে নাকি সন্ধ্যা আরতি হয়, তো সেটা তো তোমাদের দেখাতে পারছি না। আর এই যে এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর একটি শিব মন্দির।
পিতা ভুবনমোহন চট্টোপাধ্যায় ও পিতার গুরু স্বামী ভাস্করানন্দ সরস্বতীর ইচ্ছা অনুসারে জন্মের পর নিগমানন্দের নাম রাখা হয়েছিল নলিনীকান্ত। নলিনীকান্তের পিতা 1303 বঙ্গাব্দে হালিশহরে সুধাংশুবালা দেবী নামের এক ত্রয়োবর্ষীয় বালিকার সাথে নলিনীকান্তের বিয়ে দেন। তো চলো বন্ধুরা, এবার তোমাদের দর্শন করায় গঙ্গা মায়ের মূর্তিটি। আর গঙ্গা মা কিন্তু গঙ্গার দিকেই মুখ করে আছেন, যদিও বা সামনের গেটটা খোলা নেই, তাই তোমাদের সাইড থেকেই দেখানোর চেষ্টা করলাম।
চলো গঙ্গার ঘাটে যাই। এবং এই যে গঙ্গার ঘাটে দেখো জল কিন্তু একদম থই থই করছে, সিঁড়িতে কিন্তু জল চলে এসেছে। আর মনে হচ্ছে এই জায়গাগুলোতে কিন্তু গঙ্গা আরতি করা হয়, তার জন্য কিন্তু এরকম এই যে প্রদীপের তেল বা কিছু পড়ে আছে মনে হচ্ছে। আর এখন কিন্তু সূর্যের আলোতে দেখো হালকা করে গঙ্গার জলে কিন্তু সূর্যের আলো পড়েছে, একদম কত সুন্দর লাগছে। আর এই চারি সাইডে কিন্তু শুধু জল হয়ে গেছে গঙ্গার, আর সিঁড়ি কিন্তু অনেকটা নিচ পর্যন্ত আছে এখানে। আর গঙ্গা মা কিন্তু এই গঙ্গার দিকে মুখ করেই আছেন। তো যদিও বা এদিকের গেটটা বন্ধ আছে, সেই জন্য সামনে থেকে তোমাদের দেখাতে পারলাম না। এই যে গঙ্গায় এসেছি, গঙ্গা জল একটু ছিটিয়ে নিলাম। তো যাই হোক, গঙ্গায় এখন অনেক জল, গঙ্গায় এখন নামা যাবে না।
এই মন্দিরের উপরতলে রয়েছেন গণপতি বাপ্পা। গণপতি বাপ্পাকেও কিন্তু তোমাদের দেখাবো।
এই আশ্রমটা মানে অনেকটাই বড়, চারিদিকটা বলো আমাদের ঘুরে দেখতে প্রায় ঘন্টাখানেকের উপরে সময় লেগে গেছে। আর খুব সম্ভবত এই দিকটাতে যে অন্নভোগ দেওয়া হয় সেই অন্নভোগের রান্নার জায়গা। এই যে দেখে বুঝতেই পারবে কত বড় বড় কিন্তু উনুন রয়েছে, যেখানে কত বড় বড় কিন্তু কড়াই রয়েছে যাতে রান্না হয়। আর অনেক কাঠ, মানে বোঝা যাচ্ছে পুরোটাই কিন্তু এখানে কাঠে রান্না করা হয়, তাই না?
মন্দির থেকে বাইরে বেরিয়ে এবার আমরা চললাম মন্দিরের বাঁ দিকে। আর বাঁ দিকে রয়েছে কিন্তু সুবিশাল এক বাগান, সেটিও তোমাদের দেখাবো।
সত্যি অসাধারণ প্রকৃতি এখানে তৈরি করে রেখেছে। এই যেখানে পারিজাত গাছ কত সুন্দরভাবে কিন্তু পারিজাত গাছটা মানে বেড়ে উঠছে, সবে ছোট। মানে এখানে এই যে লেখা রয়েছে পারিজাত গাছ, এখানে কিন্তু পুরো ভেষজ উদ্ভিদ লাগানো রয়েছে। আর এই যে কাঠগোলাপ গাছ কত সুন্দর লাগছে। এই যেখানে কিন্তু রয়েছে স্মৃতি মন্দির। তো চলো আমরা এবার স্মৃতি মন্দিরে প্রবেশ করব। প্রথমেই কিন্তু লেখা রয়েছে যে শ্রীমৎ স্বামী তুরীয়ানন্দ সরস্বতীর এটা কিন্তু স্মৃতি মন্দির। আর এই যে তারপরেরটা রয়েছে কিন্তু শ্রীমৎ স্বামী নির্বাণানন্দ সরস্বতীর স্মৃতি মন্দির। আর তারপরে রয়েছে কিন্তু
শ্রী শ্রীমৎ স্বামী অমলানন্দ সরস্বতীর একটি স্মৃতি মন্দির। বন্ধুরা, এবার তোমাদের ঘুরে দেখাবো এই স্মৃতি মন্দিরের চারপাশ দিয়ে যে বাগানটি আছে সেটি।
আর এই যে এখানে কিন্তু রয়েছে আঙুল ফল গাছ।
আঙুর ফুল গাছ এটা,
হ্যাঁ, কত সুন্দরভাবে কিন্তু স্ট্রাকচার তৈরি করা রয়েছে এই ফলগুলো চাষ করার জন্য, আঙুল ফল চাষ করবার জন্য।
কাঁটা এই গাছে।
এই গাছে কাটা আছে, তো এখনও কিন্তু আঙুল ফল ধরেনি।
কি
আঙুল ফল ধরলে কিন্তু এখানে দেখা যেত। এই যে হ্যাঁ, এটা নতুন করেছে একদম স্ট্রাকচারটা কিন্তু।
এই ঝুমঝুম করতে হবে। তাও তো ভালো যে হয়েছে এখানে।
হ্যাঁ, এখানে বালি মাটিতে, আর এখানে চাষ করা হচ্ছে কত সুন্দর করে। এই যে পঞ্চবটি গাছ, এই যে পঞ্চবটি গাছ। গাছের ফুল ফল পাতায় হাত দেবেন না। চলো, আর এই যে এখানে রয়েছে কিন্তু স্থলপদ্ম না জলপদ্ম বুঝতে পারছি না, এগুলো তো জলপদ্ম আছে।
জলপদ্ম,
জলপদ্মগুলোকে এইভাবে পদ্ম ফুটেছে।
খুব সুন্দর সুন্দর পদ্ম ফুটেছে।
আর এখানে কিন্তু অনেক ভেষজ গাছ রয়েছে। এইসব গাছগুলোর নাম তো জানি না, তবে যেগুলো মনে হচ্ছে এগুলো কিন্তু উদ্ভিদ মানে ভেষজ জায়গাতে লেখা রয়েছে জয়গুরু জয়গুরু। আর এইদিকে কিন্তু গঙ্গার ঘাট রয়েছে। গঙ্গার ঘাটে অনেকটা জল, সেই জন্য হয়তো গেটটা বন্ধ, নামতে দেওয়া হয় না। প্রকৃতিটা কিন্তু আজকে দারুণ লাগছে, মেঘলা ওয়েদার কিন্তু ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। যাক, সেই জন্য তোমাদেরকে যতটা পারি ভালো করে ভিডিওটা দেখানোর চেষ্টা করি।
নিগমানন্দের অনুসারীরা বিশ্বাস করেন যে তিনি চারটি ভিন্ন সাধনায় যথা তন্ত্র, জ্ঞান, যোগ এবং প্রেমে সিদ্ধি লাভ করেন। এই সকল অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তিনি বাংলা ভাষায় 5টি গ্রন্থ রচনা করেন।
তো ব্যাকে দেখে বুঝতেই পারছো গঙ্গার জল কিন্তু এখন বর্ষায় একদম থই থই করছে। এই আশ্রমটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে, মানে আমরা ওই দিক থেকে বুঝতে পারছিলাম না যে এরিয়াটা কতটা বড়, কিন্তু এখান থেকে ব্যাগটা দেখলে বুঝতে পারবে যে এই ব্যাগে কিন্তু পুরো এরিয়াটা জুড়েই কিন্তু এই স্বামী নিগমানন্দজির আশ্রম। এখানে বর্ষায় যে গঙ্গা ফুলে ফেপে উঠেছে সেটা কিন্তু এখান থেকে খুব ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে, তাই না? আর এই যে এখন যদি রোদ্দুর থাকতো না, মানে এই যে সূর্যি মামা এই যে মানে এত আজকে মেঘলা দিয়েছে, তাই জন্য কিন্তু এই জায়গাটাতে দাঁড়ানো যাচ্ছে এবং এই গঙ্গার সুন্দর আবহাওয়াটা কিন্তু উপভোগ করা যাচ্ছে।
এখানে দাঁড়ানো যেত না।
আর তোমরা হয়তো ব্যাকে গান শুনতে পারছো, মানে হরে কৃষ্ণ, তার কারণ হচ্ছে এই পাশেই কিন্তু রয়েছে হালিশহর শ্মশান। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে কিন্তু গণপতি বাপ্পা। তো চলো তোমাদেরকে দর্শন করাই গণপতি বাপ্পার, আমরাও দর্শন করি। আর এই জায়গাটা থেকে কোনো মতেই কিন্তু নামতে ইচ্ছা করছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে আর পরিবেশটা এত সুন্দর, মানে একদিন না আসলে কিন্তু এই জায়গাটি মানে মিস করে যাবে। মানে এত সুন্দর জায়গা হালিশহরে। মানে আমরা হালিশহরের আগের ভিডিও করেছিলাম, যেখানে হালিশহরের আরও বাদবাকি জায়গাগুলো তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম। আর এই জায়গাটাতে আসলে কিন্তু পুরো মানে মন প্রাণ সব কিছু শান্ত হয়ে যাবে। তো চলো গণপতি বাপ্পার মূর্তিটি তোমাদের দর্শন করাই।
সাধারণ
গণপতি বাপ্পার একটি খুব সুন্দর শ্বেত পাথরের মূর্তি রয়েছে। আর এই যে তোমাদের দেখাচ্ছিলাম প্রবেশ করার পর সময় যোগাসন কক্ষ, আর এই যে এটা কিন্তু সেই যোগাসন কক্ষ, এখানে কিন্তু যোগাসন করানো হয়। জায়গাটা কিন্তু অনেক বড়, দেখে বুঝতেই পারছো। তখন আসবার সময় উপরে নাট মন্দির হয়ে এই সিঁড়িটা দিয়ে কিন্তু প্রবেশ করেছিলাম। এবার আমরা সোজাসুজি যাব। হ্যাঁ, এই মন্দিরের নিচে দিয়েই কিন্তু আর একটা জায়গা রয়েছে, সেখান দিয়ে আমরা যাব। এই জায়গা দিয়ে আমরা যাই এবং তোমাদেরকে সেই জায়গাটিও দেখাই। আর এখানে কিন্তু সব জায়গাতে লেখা রয়েছে জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তো চলো আমরা এবার মন্দিরের মানে মেন মন্দিরের যে প্রাঙ্গণ রয়েছে সেখানে যাব।
এই পথের ঠিক উপরেই রয়েছে কিন্তু স্বামী নিগমানন্দের নাট মন্দির।
আর এই জায়গাটা মনে হচ্ছে যেন কোনো সুড়ঙ্গ পথ, কিন্তু না, উপরে মন্দির রয়েছে, তার নিচ দিয়েই জায়গাটি।
তোমরা কিন্তু একদিনে ছুটির প্ল্যান করে চলে আসতেই পারো এই হালি শহরে। আর আমি তোমাদের বলবো, তোমরা যদি হালি শহরে আসো, ঠিক সকাল 10টার আগে কিন্তু এই নিগমানন্দ আশ্রমে এসে একটি কুপন সংগ্রহ করে নেবে, মানে ভোগের কুপন। তারপরে কিন্তু সম্পূর্ণ হালি শহর ঘুরে দেখতে পারো। আর কোথায় কোথায় ঘুরবে সেই ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে।
এই জায়গাটি আমি তোমাদের ভালো করে দেখিয়ে রাখি। এই যে প্রবেশদ্বার, এটা কিন্তু প্রবেশপথ মেন। আর প্রবেশপথ থেকে সোজা এসেই এই যে জায়গাটা, এই জায়গাটা দিয়ে কিন্তু ডাইরেক্টলি গঙ্গার ঘাটে যাওয়া যায়। দেখে বুঝতেই পারছো, এখানে লেখা হয়েছে শ্রী শ্রী 108 swami nigamananda paramahansa দেব এবং অনেক
ঋষি মনীষীদের ছবি রয়েছে। স্বামী নিগমানন্দের আশ্রমে কুপন সংগ্রহ করে তোমরা কিন্তু এখান থেকে বেরিয়ে পড়তে পারো টোটো ধরে রামপ্রসাদের জন্মভিটে দেখতে। তারপরে কিন্তু এক এক করে সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখতে পারো। আমাদের ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা চাইলে এই ভিডিওর পরে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারো।
আর এখানে কিন্তু সব জায়গাতেই লেখা রয়েছে,
শঙ্করের মঠ, গৌরাঙ্গের পথ।
হ্যাঁ, শঙ্করের মত গৌরাঙ্গের পথ।
এই যে এখানে রয়েছে পথ, এই হচ্ছে গৌরাঙ্গ মহাপ্রভু,
এই যে এখানে রয়েছে কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভু, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু এখানে রয়েছেন। আর এই পাশেই রয়েছে কিন্তু শঙ্করাচার্য।
শঙ্করাচার্য।
এই যে, আর এই জায়গাটি কিন্তু একদমই প্রবেশ গেটের ডান সাইডে। এই যে এটা কিন্তু আমাদের প্রবেশ গেট। আর এই যে সাইডে বা সাইডে, প্রবেশ গেটের বা সাইডে রয়েছে কিন্তু সুধাংশুবালা গার্লস প্রাইমারি স্কুল। আর তাছাড়াও এই দিক বাঁদিকে রয়েছে কিন্তু শৌচালয়। এই প্রবেশপথ থেকে কিন্তু বাঁ দিকে এসেই আমরা এখানে দেখতে পেলাম গোশালা, যেটা তোমাদের দেখাচ্ছি। আর এই গোশালার পরেই কিন্তু রয়েছে একটি রথ, যেটা কিন্তু রথযাত্রা এখানে হয়, মানে পরপর দুটো রথ রয়েছে না।
আচ্ছা, এদিকেও কিন্তু গোশালা রয়েছে, গরু রয়েছে। তো আমরা এদিকে যাচ্ছি না, তো তোমাদের এখান থেকেই দেখিয়ে রাখলাম।
তো চলো বন্ধুরা, এবার আমরা প্রবেশ করব গোশালাতে। হ্যাঁ, এখানে কিন্তু প্রবেশ করতে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি কিন্তু গরু রয়েছে। আর তো তাছাড়াও ডান সাইডে আরও কিছু গরু রয়েছে, সেদিকে কিন্তু আমরা যাব না। নিগমানন্দ তার জীবনের শেষ 14 বছর উড়িষ্যার পুরীতে অবহিত করেন। তিনি 1935 সালে 29শে নভেম্বর কলকাতায় দেহত্যাগ করেন। তার শিষ্যরা বিশ্বাস করেন যে তার দৈহিক মৃত্যুর পরও তিনি আজও বেঁচে আছেন। আসামবঙ্গীয় সরস্বত মঠ বা নিগমানন্দ আশ্রমের ঠিক সামনেই কিন্তু রয়েছে সুধাংশুবালা স্মৃতিসদন। সাধক বামাক্ষ্যাপা ছিলেন নিগমানন্দের তন্ত্রগুরু, আর সুধাংশুবালা দেবী ছিলেন নিগমানন্দের স্ত্রী। বিয়ের প্রায় 5 বছর পরে সুধাংশুবালা দেবী দেহত্যাগ করেন, আর তারপরেই কিন্তু সুধাংশুবালা দেবীর স্মৃতির উদ্দেশ্যে গড়ে ওঠে সুধাংশুবালা দেবী স্মৃতিসদন। আর এখানে কিন্তু একটি ঘট সাজানো রয়েছে, আর সঙ্গে কিন্তু একটি শ্বেত পাথরের উপরে লেখা রয়েছে মা, আর একটি পালঙ্ক টাইপেরও কিন্তু সাজানো রয়েছে।
বন্ধুরা, স্বামী নিগমানন্দের আশ্রমটা তো তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আর কলকাতা থেকে মাত্র 1 ঘন্টার ডিস্টেন্সে এই হালিশহরের জায়গাটি। তোমরা কিন্তু একদিনে ছুটির প্ল্যান করে চলে আসতেই পারো গঙ্গার ওপারে এত সুন্দর একটি আশ্রমে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের কাছে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা ফেসবুক থেকে দেখছো আমাদের ভিডিওটা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা।
টাটা।